মাসের অধিকাংশ দিন অসুস্থ থাকেন সতর্ধ মরিয়ম বেগম। খাওয়া পড়ায় যেখানে দুরূহ, সেখানে রোগে পড়লে চিকিৎসার স্বপ্ন তার কাছে বিলাসিতা মাত্র।
আজ 4 বছর ধরে ওষুধ খাচ্ছি, আমি বাইরের ওষুধ আর খাইনি বাজান। এতে আমি একটু চলতে পারতেছি, মানে যে বিষ ব্যথা, ঝিলিক যন্ত্রণা, প্রেশার কমে তাই আমি চলাফেরা করতে পারছি।
অসুস্থ মরিয়মের পাশে দাঁড়ায় তহুরা আজিজ ফাউন্ডেশন। তার বিনামূল্যে তার চিকিৎসার ভার নেয় প্রতিষ্ঠানটি।
পাবনার এই অসহায় মানুষ, যাদের কেউ নাই, যাদের চিকিৎসা করার কেউ নাই, যাদের বিপদে পড়লে দেখার কেউ নাই, তাদের পাশে নিঃস্বার্থভাবে কেউ না কেউ একদিন না একদিন দাঁড়াবে। এই জন্যেই এই প্রতিষ্ঠানটা আমরা প্রতিষ্ঠা করেছি।
এভাবে প্রায় এক দশক ধরে মরিয়মের মতো বৃদ্ধ, অসহায় ও সুবিধাবঞ্চিত হাজারো নারীর ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছে পাবনার এই মহৎ প্রতিষ্ঠানটি।
অসুখ গুণে হয় ওইটা কথা বললি পরে সেইভাবে ওষুধ দেয়, খালি ভালো হয়, টাকা পয়সা কিছু নেয় না। অনেকদিন 10 বছর পরাই হয়ে গেছে আমার আসা।
এই ঠান্ডা জ্বর কাশি ওই ওষুধ নেই।
জন্মের 7 দিনের মাথায় মাকে হারানো দেওয়ান মাহবুবের উদ্যোগে ফ্রি চিকিৎসার এমন উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলেছে পাবনা সদরে।
আমার জন্মের 7 দিন পরে আমার মা মারা গেছে, একলামশিয়া ছিল সে সময়। তা আমার মনে হয়েছে যে এই সমাজের যারা অসহায় মা, যারা চিকিৎসা পাচ্ছে না, তাদের জন্য যদি আমরা কিছু করা শুরু করতে পারি, হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু আজকে আমি যেটা শুরু করে গেলাম, হয়তো একসময় আমার পরিবর্তে কেউ না কেউ এই হাল ধরবে।
সপ্তাহের মঙ্গলবার ও শুক্রবার বিনামূল্যে ওষুধ পেয়ে খুশি অসহায় নারীরা।
ওষুধ কেনার মতন পরিস্থিতি নাই, তাই হচ্ছে হেনে ওষুধ লেই অনেক দিন ধরেই হেনে ওষুধ খাই, ওষুধ খাই একটু কমে।
7 দিন পর পর আসি, ফিরে ওষুধ পাই আসি, খাই, ভালোই হয়।
এখানে ওষুধ নিতে আসি স্যার, মান্না ওষুধ খাই বহুদিন।
চিকিৎসা ছাড়াও অসহায় নারীদের মধ্যে সেলাই মেশিন, ছাগল বিতরণ করে আয়ের উৎস তৈরির চেষ্টা করা হয়।
আমরা উপকার পাই জন্যে এখানে আসি। খালি ওষুধই দেয় না, অনেক কিছুই দেয়। ঘর দেয়, ছাগল দেয়, মুরগি দেয়, ওষুধ দেয়, মেশিন দেয়, সব কিছুই দেয়।
এমনকি যে কোনো বিপদে পাশে দাঁড়ান বলেও জানান ফাউন্ডেশনের ডাক্তার মাইশা মাহজাবিন মিম।
ব্যক্তিগত হিসেবে আমি এটা হচ্ছে প্রথম থেকেই চাইতাম, যেটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, তো সেটা পূরণ হয়েছে এটা এখানে আসতে পেরে মনে করি, তাদেরকে সাহায্য করতে পেরে আসলে এই সুযোগটা কখনো হয় না।
মানুষের দানের টাকায় পরিচালিত এমন মানবিক কার্যক্রমকে আরও গতিশীল করতে চায় প্রতিষ্ঠানটি। এছাড়া ভবিষ্যতে অসহায় নারীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের ইচ্ছা আছে বলেও জানান তহুরা আজিজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক দেওয়ান মাহবুব।
আমার স্বপ্ন হচ্ছে এইখানে আমি একটি বড় হসপিটাল করে রেখে যেতে পারে, আউটডোর, যেখান থেকে আমি যখন থাকবো না তখনও যেন এই প্রতিষ্ঠান বন্ধ হয়ে না যায়। এবং এখন আমরা সপ্তাহে মাত্র 2 দিন ওষুধ দিই, শুক্রবার এবং মঙ্গলবার। টাকার অভাবে আমরা ওষুধ দিতে পারি না। কেউ যদি এগিয়ে আসে অন্তত আমরা সপ্তাহে 5টা দিন, কারণ শুক্রবার আর মঙ্গলবার বলে তো অসুখ আসে না, যে কোনো দিন মানুষ অসুস্থ হতে পারে। সেই জন্য 2 দিনকে বৃদ্ধি করে আমরা অন্তত 5টা দিন বিনামূল্যে চিকিৎসা দিতে চাই, কিন্তু টাকার অভাবে, ওষুধের অভাবে আমরা এটা করতে পারি না।